হাতে গুনে বলে দেওয়া সম্ভব। এইটাই কিন্তু এখন সুযোগ পেয়ে গিয়েছে বাইরের প্রযোজকরা। কিছুদিন আগে হিমাংশু ধানুকা যে মোড়কে বাংলাদেশে ঢুকেছিল, সেটাকে কিন্তু এই সম্মিলিত চলচ্চিত্র পরিষদই আটকিয়েছিল। তারা যে মোড়কে ঢুকেছিল, সেই একই মোড়কে কিন্তু এসভিএফ ঢুকছে বাংলাদেশে। এসভিএফ বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশের হিরো নিয়ে কাজ করবে। কাজ কিন্তু বাংলাদেশে হবে না। এই যে উনিশ সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা শুধু চেয়ে চেয়ে দেখবে তাদের কলাকুশলীরা সব বেকার হয়ে বসে আছে। কাজ পুরোটাই কিন্তু কলকাতাতে বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হবে। কারণ কি জানেন? কারণ ওখানে কাজ করলে রিবেট পাওয়া যায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়। এই যে বানারসে কাজ করছে, কেন কাজ করছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিবেট পাওয়া যায়। ঝাড়খণ্ডে কাজ করলে থার্টি ফাইভ পার্সেন্ট রিবেট পাওয়া যায়। এই সুবিধাগুলো নেওয়ার জন্য ওখানে কাজ করবে। আর এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে। তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে, সব কাজ ওখানে করবে। আমার হিরো সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই। সে ওখানে কাজ করতেছে তার মতো করে, সে তো কাজ করবেই, সে তো আর্টিস্ট, সে পেমেন্ট পাচ্ছে, সে কাজ করতেছে। কিন্তু মাঝখান দিয়ে কি হচ্ছে, আমার দেশের সব কলাকুশলী, ফাইটার, ডান্সার এরা কিন্তু বেকার হচ্ছে। দেখেন এখানে কথা আছে, আমিও কিন্তু বাইরে কাজ করছি, আমি চৌত্রিশ দিন শুটিং করছি, ষোলো দিন কিন্তু দেশে শুটিং করছি। একটা গান কিন্তু আমি এফডিসিতে করছি যাতে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা কাজ পায়। আমি কিন্তু ফাইট ঢাকায় করছি, কেন? যাতে আমার ফাইটাররা কাজ পায়। হ্যাঁ, আমি আমেরিকাতে কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি পুরো কাজ তো দেশের বাইরে করি নাই, ভাগাভাগি করে কাজ করছি। এই সমতা বিধান না করে কাজ করা, তার মানে দেশকে ঠকানো, আমার চলচ্চিত্রকে ঠকানো। এই ঠকানোর প্রবণতাটা তৈরি হয়েছে আমাদের নিষ্ক্রিয়তার কারণে। আমরা নিষ্ক্রিয়, আমরা শুধু কথা বলি, কাজ করি না। কেন কাজ করি না? কাজ করি না তার কারণ আমাদের সামনে লক্ষ্য নাই। কেন লক্ষ্য নাই? তার কারণ হল কমে যাচ্ছে। cineplex হিন্দি ছবি, ইন্ডিয়ান ছবি এবং ইংলিশ ছবি চালাচ্ছে। বাংলার হল যেগুলা সিঙ্গেল স্ক্রিন বলে যেগুলা পরিচিত, সেই হলগুলা কিন্তু আস্তে আস্তে গোডাউনে রূপান্তরিত হচ্ছে। চল্লিশ থেকে পঞ্চাশটা হল আছে, বাদ বাকি সত্তর আশিটা হল ঈদ উপলক্ষে খোলে। তাহলে ঈদে ঈদেই কি শুধু সিনেমা চলবে, আর সারা বছর সিনেমা চলবে না?
ঈদে এগারোটা ছবি রিলিজ হবে। খসরু ভাই সেদিন একটা ভালো কথা বলছে যে টস করে এখন রিলিজ দিতে হবে, যদি এতগুলা ছবি রিলিজ হতে আসে তাহলে টস করতে হবে। এখন অবস্থাটা এরকম হয়েছে, মানুষ সবাই বসে আছে ঈদে ছবি রিলিজ দিবে। এটা কেন? সারা বছর কি চলচ্চিত্র চলে নাই বাংলাদেশে? আপনারা যারা আছেন মুরব্বী, আপনারা বলেন, সারা বছর কি বাংলাদেশে ছবি চলে নাই?
অবশ্যই।
পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন ডে, বিভিন্ন আরও যে দিবস, পঁচিশে ডিসেম্বর, এসব দিনে কি ছবি চলে নাই? এখন কি কেউ রিলিজ দেই আমরা? আমি নিজেই তো দেই না। কেন দেই না? আমি তো হল পাবো না এই জন্য দেই না, হল বন্ধ থাকে। এরপরে আসেন সিনেপ্লেক্সের কথা। সিনেপ্লেক্স পেয়ে গেছে মনোপলি। সিনেপ্লেক্স সে সুবিধা নিচ্ছে, সে ব্যবসায়ী, সে তো ডাইরেক্ট বলছে আমি তো ব্যবসা করতে আসছি, যেই পণ্য আমার এখানে চলবে সেই পণ্য আমি চালাবো। তার মানে কি? তার মানে চলচ্চিত্রের প্রতি তার কোনো দায়বদ্ধতা নাই,
সে হলো ব্যবসায়ী, কিসের ব্যবসায়ী?
সে ব্যবসায়ী, তো মেনে নিতে হবে সে ব্যবসায়ী। তাহলে কি করতে হবে? আইদার তার সাথে ব্যবসা করতে হবে, সে যে নীতিতে ব্যবসা করতে চায় সেই নীতিতে ব্যবসা করতে হবে, নর তার ওখানে বাংলা চলচ্চিত্র দেওয়া বন্ধ করতে হবে, দেব না আমরা বাংলা চলচ্চিত্র।
রাইট।
তা না হলে তার সাথে ব্যবসা করতে হবে। ব্যবসা কেমন করে? সে তো হিন্দি ছবি চললে প্রথম সপ্তাহে ষাট পার্সেন্ট দেয়, বাংলা ছবিরে পঁয়তাল্লিশ পার্সেন্ট কেন দেয়? এই কোশ্চেন কি কেউ কখনো করছেন? হিন্দি ছবিটা তো ষাট পার্সেন্ট দেয় কেন? বাংলা চলচ্চিত্রের দোষ কোথায়?
রাইট। একটু।
সে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এমপি, জাতীয় সংসদের এমপি, মহান জাতীয় সংসদের এমপি, কিন্তু বাংলা চলচ্চিত্রকে মনে হয় না ভালোবাসে। বাংলা চলচ্চিত্রকে ভালোবাসলে দুটা ছবি বানানোর পরে তৃতীয় ছবিটাও বানাইতো। সে ছবি বানায় না, সে ব্যবসা করে। তো ব্যবসায় যদি করবেন তাইলে এক্স্যাক্ট ওয়েতে ব্যবসা করেন। ট্যাক্স কাটলে ট্যাক্সের রিসিট দেন, ভ্যাট কাটলে ভ্যাটের রিসিট দেন, সেটাও কিন্তু দেয় না। সে ট্যাক্স কেটে আমাকে চেক দিচ্ছে, সেই চেক আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, আমাকে তার এগেনস্টে আবার ট্যাক্স দিতে হচ্ছে। এই উত্তর তার কাছে নাই। কেন? আমরা কখনো কোশ্চেন করছি সম্মিলিতভাবে? ট্যাক্সের সার্টিফিকেট দেন আপনি, আমার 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 সিনেমার টিকিট বিক্রির টাকা থেকে আপনি যে ট্যাক্সটা কর্তন করলেন সেই সার্টিফিকেটটা দেন, আমরা কেউ কোশ্চেন করছি?
ট্রেজারি চালান।
কোনোদিন কোশ্চেন করি নাই।